নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন tripura রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু শূন্যপদ খালি রয়েছে, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর থেকে শুরু করে tripura পুলিশ, আপনারা জানেন এখানে পোস্ট খালি রয়েছে, তারপর ফায়ার সার্ভিসে পোস্ট খালি রয়েছে, তারপর কারা দপ্তর অর্থাৎ জেল পুলিশেও কিন্তু পোস্ট খালি রয়েছে। তো এখানে 22টি দপ্তরে মোট শূন্যপদ 32,000-এরও অধিক শূন্যপদ কিন্তু খালি রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে কিছু ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। এখানে কোন কোন পোস্টে পদ খালি রয়েছে এটা কিন্তু tripura একটা নিউজ পেপারে পাবলিশ করা হয়েছে। এবং বন্ধুরা, এই পোস্টগুলি আপনাদের কবে নাগাদ পূরণ করা হবে এটাও আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন 17 ফেব্রুয়ারি tripura নিউজ পেপারে এটা পাবলিশ করা হয়েছে। একটি সরকারি চাকরি আশায় যখন বেকারদের প্রতিনিয়ত কোনো না কোনো দপ্তরের সামনে ধর্নায় বসতে হচ্ছে, তখন দেখা যাচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে 32,000-এর বেশি শূন্যপদ রয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে ফায়ার সার্ভিসের যে ক্যান্ডিডেটরা রয়েছে তারা কিন্তু অলরেডি 3 থেকে 4 বার কিন্তু ধর্নায় বসেছে। তারপর শিক্ষক নিয়োগের জন্য এসটিজিটি যারা রয়েছেন, তারপর গ্রুপ ডি রেজাল্টের জন্য, মানে সব দপ্তরেই কিন্তু আপনাদের ধর্নায় বসতে হয় ত্রিপুরার ক্ষেত্রে, এটা আপনারা সকলেই জানেন এবং দেখছেন। তথ্য অনুযায়ী রাজ্য সরকারের 22টি দপ্তরে যে তথ্য দিয়েছে তাতে দেখা গেছে বর্তমানে 32,000-এর বেশি শূন্যপদ রয়েছে দপ্তরগুলোতে। সবগুলো দপ্তর যোগ করলে এই সংখ্যাটা যে বিরাট আকার নেবে তা বলাই বাহুল্য। আপনারা বন্ধুরা জানেন tripura রাজ্যে কিন্তু যে কোনো একটি ডিপার্টমেন্টে এটা সম্পূর্ণ প্রক্রিয়া করতে মিনিমাম 3 থেকে 4 বছর কিন্তু লেগে যায়। অন্য রাজ্যে আপনারা লক্ষ্য করবেন যে সেখানে কিন্তু আপনারা যে কোনো একটি ডিপার্টমেন্টে যখন রিক্রুটমেন্টটা হয় 1 থেকে 1.5 বছরের ভেতরে কিন্তু এটা সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যায় এবং ফাইনাল মেরিট লিস্ট কিন্তু চলে আসে। এবং ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু সেই জবগুলো হয়ে থাকে কিন্তু অনেক দেরিতে, কিন্তু আপনাদের যে রিক্রুটমেন্ট প্রসেস এটা অনেক দেরিতে এটা আপনাদের নিয়ে থাকে, এটা আপনারা সকলেই জানেন। একটা রিক্রুটমেন্ট কমপ্লিট করতে প্রায় 2 থেকে 3 বছর কিন্তু লেগে যায়। নেক্সট, রাজ্য সরকারের 60টি দপ্তর থেকে শূন্যপদের হিসাব দেওয়া হয়েছিল। রাজ্যের 22টি দপ্তরের গ্রুপ ডি সহ বিভিন্ন ক্যাটাগরিতে যে সকল শূন্যপদ রয়েছে সেই দপ্তরগুলো হলো কারখানা বয়লার্স দপ্তরে 10টি, তথ্য সংস্কৃতি দপ্তরে 396টি, বন দপ্তরে 883টি। দেখতে পাচ্ছেন বন দপ্তরে কতগুলি পোস্ট রয়েছে, অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টে।
নেক্সট, শিল্প বাণিজ্য দপ্তরে 497টি, নগর উন্নয়ন দপ্তরে 41টি, পরিবহন দপ্তরে 15টি ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরে 208টি, শিক্ষা দপ্তরে 9810টি। শিক্ষা দপ্তরে দেখতে পাচ্ছেন শিক্ষক নিয়োগের জন্য কিন্তু প্রায় সময় দেখবেন ধর্নায় বসছে। এখানে পোস্ট দেখতে পাচ্ছেন কতগুলি রয়েছে, 9810টি কিন্তু এখানে পোস্ট রয়েছে শিক্ষা দপ্তরে। নেক্সট, এখানে মধ্যশিক্ষায় 3188টি এবং প্রাথমিক শিক্ষায় 6228টি পোস্ট রয়েছে। ও সরকারি অনুদানপ্রাপ্ত বেসরকারি স্কুলে 398টি, স্বরাষ্ট্র দপ্তরে 6259টি পোস্ট রয়েছে। অর্থাৎ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র দপ্তরে কতগুলি পোস্ট রয়েছে, অর্থাৎ tripura পুলিশের শুধুমাত্র কিন্তু ভ্যাকেন্সি রাখা হয়েছে 1000, আর এখানে স্বরাষ্ট্র দপ্তরে পোস্ট রয়েছে 6259টি পোস্ট কিন্তু বর্তমানে খালি রয়েছে। আপনারা বন্ধুরা জানেন tripura পুলিশে কিন্তু শুধুমাত্র 1000 পোস্ট রয়েছে এবং কোয়ালিফাই করেছে 6202 জন। তো এখানে যদি পোস্টগুলি একটু বাড়ানো হয় তাহলে কিন্তু অনেক ক্যান্ডিডেট এখানে জবটা পেয়ে যাবে, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে পোস্ট খালি রয়েছে। নেক্সট, এখানে দেখতে পাচ্ছেন পূর্ত দপ্তরে 4713টি, পঞ্চায়েত দপ্তরে 1879টি, কৃষি দপ্তরে 2548টি, গ্রাম উন্নয়ন দপ্তরে 997টি, বিদ্যুৎ দপ্তরে 1980টি। বিদ্যুৎ দপ্তর নিগমের ক্ষেত্রে 365টি পোস্ট কিন্তু এখানে খালি রয়েছে। খাদ্য দপ্তরে 248টি, মৎস্য দপ্তরে 478, রাজস্ব দপ্তরে 869টি, কারা দপ্তরে 266টি। আপনারা বন্ধুরা জানেন, অনেকেই কমেন্ট করছেন যে jail police recruitment, jail police যে রিক্রুটমেন্টটা হবে, এই রিক্রুটমেন্টের কিন্তু এখানে আপনারা জানেন ফিজিক্যাল কিন্তু হয়ে গেছে। তো এখানে শুধুমাত্র রিটেন এক্সাম বাকি রয়েছে এবং পোস্ট বেরিয়েছিল শুধুমাত্র 250টি। এখানে দেখতে পাচ্ছেন 266টি পোস্ট কিন্তু কারা দপ্তরে অলরেডি খালি রয়েছে। তারপর ত্রাণ ও পুনর্বাসন দপ্তরে 5টি, সব মিলিয়ে 22টি দপ্তরে সর্বমোট শূন্যপদের সংখ্যা 32,243টি। এত শূন্যপদ পড়ে থাকা সত্ত্বেও নিয়োগের তেমন কোনো উদ্যোগ নেয় রাজ্য সরকার। সম্প্রতি জেআরবিটিতে নিয়োগ হলেও যে পরিমাণ শূন্যপদ রয়েছে সে তুলনায় কিন্তু নিয়োগ নেই, তাতে হতাশায় ভুগছেন বেকাররা। আপনারা জানেন জেআরবিটির ভেতরেও কিন্তু এখানে আপনাদের সবগুলি পোস্ট কিন্তু পূরণ করা হয়নি সঠিক পরিমাণ ক্যান্ডিডেট না পাওয়ার কারণ। তো বন্ধুরা, যারাই ত্রিপুরার বেকার যুবক যুবতীরা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে tripura রাজ্যের কতগুলি পোস্ট বিভিন্ন ডিপার্টমেন্টে খালি রয়েছে। তো আমরা tripura সরকারের কাছে আশা রাখবো যে এই সকল পোস্টগুলি যেন খুব শীঘ্রই পূরণ করা হয়। তো এটাই বন্ধুরা একটি ছোট্ট ইনফরমেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।